মিছিল ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের জনগণের রায়ে তৃতীয়বারের জন্য আমাদের প্রাণপ্রিয় প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র যে ক্ষমতাসীন হচ্ছেন প্রধানমন্ত্রী রূপে শপথ নেবেন আগামী চার পাঁচ দিনের মধ্যে সে আনন্দে সারা ভারতবাসী অবগ্রহণ করছেন পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্য দারুণভাবে সফল হয়েছি আমাদের বুদ্ধজন প্রার্থী পশ্চিম ত্রিপুরা প্রার্থী মূল ত্রিপুরা প্রার্থী অশুম ত্রিপুরায় মাননীয় বিপ্লবদের পূর্ণ ত্রিপুরায় মাননীয় মহারা কৃতিশিগদের বিপুল ভোটে জয়ী হয়েছেন মানুষের ভোটে মানুষের ইচ্ছায় মানুষের ভালোবাসায় এই জয় নরেন্দ্র মোদীর জয় আমি প্রথম থেকে বলছি কেন মানুষ দেখেছে ভারতবর্ষ স্বয়ংসংকট হচ্ছে অর্থনৈতিক বিকাশ হচ্ছে সামরিক দিক দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি স্বাস্থ্য চিকিৎসা বাসস্থান পানীয় জল সার্বিক পরিস্থিতি পরিবেশ অর্থনৈতিক উন্নয়ন সব দিক দিয়েই মোদীজি যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তারই প্রতিফলন এবার লোকসভা নির্বাচনে ভারতবর্ষ এবং তীব্র তাই আজকে আমরা আনন্দে আজকে দিনটা কাটাবো এবং লক্ষ্য করবেন আপনারা আমাদের আনন্দের মধ্যে কিন্তু কোনো বোমাবাজি নেই কোন হৈহুল্লা নেই কোনো চিৎকার জেকামেচি নেই গতকালকে কাউন্টিং হয়েছে সমস্ত মানুষ যার যার খবর পেয়ে যার যার বাড়ি চলে গেলেন রিমার্স হয়েছে ভাবন আজকে যদি সিপিএম রাজ্যের ক্ষমতায় থাকত সিপিএমের আমলে যদি দু দুটো এই লোকসভা নির্বাচনে সিপিএম এর জয়ী হতো তার বোমাবাজির আওয়াজ তার চাঁদাবাজির আওয়াজ তার তুলকবাজি তার ভৈ তার মস্তানি তার বাহাদুরি এগুলো করেছে মানুষ তাই সিপিএমকে বর্জন করেছে কংগ্রেসকেও বর্জন করেছে আজকে আমাদের দেখুন মানুষ কিন্তু নিজেদের মধ্যে হাসাহাসি করছে আনন্দ করছে আলোচনা করছে নরেন্দ্র মোদী স্লোগান দিচ্ছেন দেখুন মানিক শাহজি স্লোগান দিচ্ছেন ভারতের জনতা পার্টি বিজেপি নামে স্লোগান দিচ্ছেন কোথাও কারোর সঙ্গে লাগালাগি নাই ঘুচাগুচি নেই কানা গানি নেয় জুতা গুচ্ছি নেয় নাই নাই বোমাবাজি নাই চাঁদাবাজি নেই আমরা চাঁদাবাজি করি না আমরা জুলুমবাজি করি না আমরা আনন্দে বোমাবাজি করি না এটাও কিন্তু একটা ভারতীয় জনতা পার্টির শিক্ষা এবং আমরা অত্যন্ত আনন্দিত থার্ড টাইম আফটার ভারতবর্ষের মধ্যে নরেন্দ্র মোদী জি আরেকজন প্রধানমন্ত্রী এলেন যিনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করে সময় দিচ্ছেন এর মধ্যে আমরা আনন্দিত আমরা ধন্যবাদ নিতাম সে আনন্দেরই এখন আমরা পরিপ্রকাশ করব মিছিলের মাধ্যমে নেতা যে ওখানে গিয়ে জনসভা